নমস্কার, Paathshala বাংলা চ্যানেলের তরফ থেকে সকলকে সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। আজকের আমার এই ভিডিওতে সপ্তম শ্রেণীর সংস্কৃত বিষয় ক্লাস করব। তো আজকের আমার এই ভিডিওতে সংস্কৃত স্বরবর্ণ কিভাবে লিখতে হয় সে সম্পর্কে জানব। আমরা ছোটোবেলাতে যেরকম বাংলা পড়ার সময় বা বাংলা যখন পড়তে শিখেছি তখন আমরা প্রথমে বর্ণ শিখেছি, স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। সেরকম সংস্কৃত পড়ার সময় কিন্তু আমাদের এই স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ জানতে হবে। তো আজ আমরা এই স্বরবর্ণ ক্লাসের দেখা যাক অ, আ, হস্যই, দীর্ঘই কীরকমভাবে লিখতে হয়। অ কীরকমভাবে লেখে? অ আমরা প্রথমত একটা এরকম দাগ দেবো, সেখানে ও ও এর মতো প্রথমে এরকমভাবে লিখলাম এবং এরকমভাবে দাগ দিলাম। এটা হচ্ছে আমাদের অ। আর কীরকমভাবে লিখতে পারি? আর দেবনাগরী অ আমাদের এরকম হয়, এরকম একটা দাগ দেওয়ার পর এরকমভাবে দাগ দিয়ে এরকম, তারপরে এরকম, এটা হলো আমাদের অ। আর কীরকমভাবে কীরকমভাবে লিখবো? আ লেখার সময় অ যেরকম লিখেছি সেরকম প্রথম আমাদের লিখতে হবে। দাগ দিলাম, একটু বড় করে লেখা যাক। এরকম দাগ দিলাম, ওর মতন লিখে তারপর এরকম, তার সাথে একটা আকারের চিহ্ন, এটা হয়ে গেল আমাদের আ। আ আর কীরকমভাবে লেখা যায়? এরকম আমরা যেরকম যেরকম অ লিখেছি সেরকমভাবে লিখব। প্রথমে এরকম করে লিখব, তারপর এরকম করে এইভাবে দেব, তারপর এইভাবে ইয়ে দিয়ে দিলাম, তারপর একটা আকার, এটা হলো আমাদের আ। এরপর কীরকম কী লিখবো? হস্তই। হস্ত কীভাবে লিখতে হয়? এরকমভাবে লিখলাম, এরকমভাবে লেখার পর এরকম দিলাম, এরকম দেওয়ার পর এইভাবে এগুলো আমাদের হস্যই। দীর্ঘ কীরকমভাবে লিখতে হবে? যেরকম হস্যই লিখেছি সেরকমভাবেই আমরা দীর্ঘই লিখব। এরকম করলাম, তারপরে এইভাবে নিয়ে এইভাবে লেখার পর এইভাবে একটা প্যাচ দিয়ে দেবো। তাহলে আমাদের হলো অ, আ, হস্যই, দীর্ঘই। এরপর লিখবো আমরা হস্য। প্রথম আমরা বাংলাতে লিখব হস্য। হস্য কীরকমভাবে লিখতে হয়? আমরা বাংলা যেরকম ও লিখি প্রায় অনেকটা ওরকম, কিন্তু এই যে এই যে আমাদের হয়ে গেল হস্য। এরপর আছে আমাদের হস্যর পর হয় দীর্ঘ। দীর্ঘ কীরকমভাবে লিখবো? যেমন হস্য লিখেছি সেরকম ও এর মতো কিন্তু আমাদের লিখতে হবে। তারপর কি করব? তারপর এখান থেকে এই যেমন আমরা ওং ওং লিখি সেরকমভাবে আমাদের দীর্ঘ লিখতে হয়। এরপর চলে এলাম আমরা রি। প্রথমে রিটা বাংলায় লিখি। বাংলায় প্রথমে রিটা আমরা বাংলায় এভাবে রি হয়, এটা একটু রি। রিটা সংস্কৃতে কীভাবে লিখতে হয়? দাগ দিলাম, এরকম একটা দাগ দেওয়ার পর এখান থেকে এরকম, তারপরে এরকমভাবে দিলাম, তারপরে এখান থেকে এখান থেকে এরকম করে এটা হয়ে গেল আমাদের রি। এরপর কি আছে? ডবল রি, যেটা আমরা বলি রিয়া রি, রি রি, বা আমরা বলি ডবল রি। কীরকম? প্রথমে রি লিখলাম, বাংলাতে লিখি, এটা আমাদের হয়ে গেল রি।
রি, রি এর সাথে এই রি, রি রি, রি রি কীভাবে লেখে? এই যেমন রি লিখি সংস্কৃত দেবনাগরীতে যেরকমভাবে লিখলাম, একটা দাগ দিলাম, দাগ দেওয়ার পর এইভাবে তারপর এরকম করে এখান থেকে নিচ দিকে, এখান থেকে এইভাবে করে এইভাবে লিখলাম, তার সাথে এখান থেকে একটা এটা হলো আমাদের ডাবল রি বা রি রি। এরপর চলে এলো লি। লি কিন্তু আমাদের বাংলা স্বরবর্ণে কিন্তু সেরকম কিছু কাজ নেই, আগে ছিল, এখন কিন্তু বর্তমানে সেরকম কিছু কাজ নেই। তো সংস্কৃত আছে, সংস্কৃতি আছে, কীভাবে কাজ করে সেটা আমি পরের ক্লাসে বুঝাবো। লি কীরকমভাবে লেখে? লি লেখে কিন্তু লয়ের মতো করে, যেমন আমরা বাংলায় ল লিখি, তার সাথে এইভাবে এটা হয়ে গেল আমাদের লি। এরপর কি আছে? অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যৌ, দীর্ঘ, রি, রিরি, লি। এরপর চলে এলাম মুছে দিই। এরপর চলে এলাম এ। এ কীরকমভাবে লেখে? প্রথমে এরকম একটা মাত্রা দিলাম, তারপর এরকমভাবে এরকম এইভাবে এ, এটা হলো আমাদের এ। এ ওই, ওইটা আমরা সেম এ যেরকম লিখলাম, প্রথমে এর মতন লিখলাম এ, এরকম করে এরকম এরকম, তারপর আমরা এইভাবে একটা পেস্ট দিয়ে দিলাম এ ওই। এরপর ছিল ও, যেরকম আমরা অ লিখেছিলাম সেরকমভাবে কিন্তু আমরা ওটা লিখব। ও কীরকমভাবে লিখেছিলাম? এইরকম এরকম, তারপরে এইদিকে একটা দাগ, তারপরে এইভাবে একটা দাগ দিলাম, তারপরে এইরকম একটা দাগ দেওয়ার পর এইভাবে এটা হলো ও। অথবা কীরকমভাবে লিখতে পারি, যেরকম আমরা অ লিখেছি সেরকম দেবনাগরী অক্ষরে অন্যরকম আরেকটা ও হয়, সেটা হয়ে গেল এরকম করে এইভাবে, তারপর নিচ দিকে, তারপর এইভাবে এইভাবে এখান থেকে নিচ দিকে, তারপর একটা দাগ দিয়ে এটা হলো আমাদের ও। ও আমরা দুভাবে লিখতে পারি, এই হচ্ছে ও। এরপর চলে আমরা ও। ও কিন্তু আমরা সেম যেরকমভাবে ও লিখলাম বা অ লিখেছি সেরকমভাবে আগে লিখে দিতে হবে এইরকম, তারপরে এইরকমভাবে লিখলাম। শুধু এক্ষেত্রে আমার অয়ের মতো লেখার পর এখানে আমাদের দুটো দাগ দিতে হবে, এটা হলো আমাদের ও। অথবা আরেকটা কীরকম লিখতে পারি, যেরকম ও লিখলাম, একটা দাগ দিলাম এরকমভাবে লিখে, তারপর এরকম এরকমভাবে লিখে এটা আমার গেল ও, এ ওই ও ও। এটা আমরা দেবনাগরী দুরকমভাবে লিখতে পারি। তো আজকের ক্লাসে আমরা Sanskrit দেবনাগরী স্বরবর্ণ সম্পর্কে, স্বরবর্ণ কীভাবে লিখতে হয় সেই ক্লাস করলাম। পরের ক্লাস পরের ক্লাসে কিন্তু আমরা ব্যঞ্জনবর্ণ কীভাবে লিখতে হয় তা আমরা দেখব। তো আমার এই চ্যানেলটি Paathshala বাংলা চ্যানেলটি তোমরা সবাই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, যাতে সপ্তম শ্রেণীর সমস্ত বিষয়ের ভিডিও তোমাদের সামনে সবার সামনে চলে যায় এবং সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেয়। আর এই Paathshala বাংলা চ্যানেল থেকে তোমাদের সমস্ত বিষয়ের সাজেশন ও নোটস কিন্তু এই চ্যানেল থেকে পাওয়া যায়। ধন্যবাদ।